নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নিরামিষ দিনে ভাত রুটির সাথে খাওয়ার জন্য মুগ ডালের একটা নতুনত্ব রেসিপি শেয়ার করে নেব। তার জন্য প্রথমে মুগ ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে মিক্সিং জারের মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে ওর মধ্যে আমি এখানে যে যা ঝাল যেমন খেতে পছন্দ করেন সেই মতো কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আদার টুকরো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আমি কিন্তু এটা বেটে নেব। এরপরে ডালটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল মাখিয়ে নেব। তেলটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে ডাল বাটা যেটা ছিল সেই ডাল বাটাটা কিন্তু ভালো করে একটু হাতের সাহায্যে ফেটে নিতে হবে। এরপরে ছোট ছোট বড়ির আকারে যে পাত্রের মধ্যে আমরা তেল মাখিয়ে রেখেছিলাম সাদা তেল, সেই পাত্রের মধ্যে কিন্তু ছোট ছোট বড়ির আকারে কিন্তু আমি এখানে দিয়ে দেবো যতগুলো একসাথে ধরে। ছোটো ছোটো বড়ির আকারে দেখুন খুব সুন্দরভাবে, আপনারা কিন্তু এই সাইজটা বড়ও করতে পারেন, তবে ছোটো ছোটো বড়ির আকারে দিলে কিন্তু দেখতে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি একদম ছোটো ছোটো সাইজে দিয়েছি। এরপরে কিন্তু আমাদের যখন এটা দেওয়া হয়ে যাবে, আমি আগে থেকে একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে কিন্তু আমরা এই যে বড়ির আকারে যেগুলো দিলাম সেটা কিন্তু দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এখানে বারো থেকে তেরো মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে টেনে যাবে আর একটু শক্ত হবে, যেহেতু ডালটা রয়েছে খুব একটা খারাপ লাগবে না, তবে একটু শক্ত হয়ে যায়। এরপরে কিন্তু বারো থেকে তেরো মিনিট পরে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা খুলে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে এটা কিন্তু খেতে একদম অপূর্ব হয়। নিরামিষ দিনে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দরভাবে কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। একইভাবে কিন্তু আমি আবারও বাকি যে ডাল বাটাটা রয়েছে সেটা আমি ছোটো ছোটো বড়ির আকারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা আমি হেলদিভাবে করার চেষ্টা করেছি, আপনারা চাইলে কিন্তু এই ছোটো ছোটো ডালের মতো করে তেলের মধ্যে ভেজেও নিতে পারেন, তাতেও খারাপ লাগে না, তাহলে তো সে ডাল বড়ার মতো হয়ে যায়। কিন্তু এটা একটু অন্যরকমভাবে করেছি আমি, যাতে ভাপিয়ে নিলে কিন্তু তেলটাও খুব একটা শরীরে যাচ্ছে না, আর হচ্ছে একটা হেলদিভাবে হচ্ছে। এরভাবে কিন্তু আমি এখানে আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বারো থেকে তেরো মিনিট মতো আমি এখানে কিন্তু ভাপিয়ে নেব। বারো মিনিটেই হয়ে যায়, বেশি সময় লাগে না। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এখানে এটা ভাপিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো উঠে আসছে। আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমরা একটা গোলা মশলার মিশ্রণ বানাবো। তার জন্য প্রথমে একটি বাটির মধ্যে আমি এখানে চানা মশলার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চানা মশলার গুঁড়ো নিতে পারেন। তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেখে শুনে দিতে হবে, যেহেতু ডালের বাটার মধ্যেও কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দিয়েছি গরম মশলার গুঁড়ো। দিয়ে জল দিয়ে কিন্তু ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। মিশ্রণটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা মিক্সিং জারের মধ্যে দিয়ে কিন্তু আমি এখানে একটা টমেটোর পেস্ট বানিয়ে নেব।
এরপরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল গরম করেছি। পুরো রান্নাটাই আমি সাদা তেলেই করছি। সাদা তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা এবং এক চামচের মতো আমি এখানে ছোটো চামচের এক চামচের মতো এখানে গোটা জিরে ব্যবহার করেছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে আসলে কিন্তু আমি এর মধ্যে গোলা মশলার মিশ্রণটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। এরপরে সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি যাতে সুন্দর একটা কালার আসে, সেই কারণে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই সময় কিন্তু আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু আমরা যে এখানে টমেটো বাটাটা পেস্ট যেটা রেডি করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা কিন্তু এবারে আমরা এখানে দিয়ে দেবো। মশলা যতক্ষণ না অবধি ভালো করে তেল ছেড়ে আসছে কিন্তু ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন একদম মশলা কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো ব্যবহার করেছি, যেহেতু এই তরকারিতে পরে দইয়ের ব্যবহার হবে সেই জন্য কিন্তু টমেটোটা আমি একটু কমই ব্যবহার করেছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। এখানে প্রায় আমি বড় চামচের পাঁচ থেকে ছয় চামচ মতো টক দইয়ের ব্যবহার করেছি। টক দইটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, হাই ফ্লেমে দিলে কিন্তু কেটে যেতে পারে যেহেতু টক দই রয়েছে। ভালো করে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেবো। যে যতটা পরিমাণ গ্রেভি চাইছেন সেই পরিমাণ জলটা ব্যবহার করবেন। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে আসলে এর মধ্যে কিন্তু মুগ ডালের যে আমরা ছোটো ছোটো বড়ির আকারে যেগুলো করে রেখেছিলাম ওগুলো কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। নিরামিষের দিনে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, এটা কিন্তু ভাতের থেকেও রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।